আজকে আমরা জানবো ইধিকা পালের লাইফ স্টাইল নিয়ে। যদি জেনে না থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য। ছোট ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কলকাতার সিরিয়াল নাটকের জনপ্রিয় নায়িকা ইধিকা। ইধিকার ডাক নাম টুম্পা, রিয়াল নেম ইধিকা পাল। ইধিকার জন্মস্থান কলকাতায়। তার জন্মসাল 1998 2 জুলাই। ইধিকার বর্তমান বয়স 25 বছর। ইধিকার ধর্ম হিন্দু ধর্ম। জন্মসূত্রে তিনি ইন্ডিয়ান নাগরিক। তিনি পেশায় একজন অভিনেতা এবং ডান্সার। কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। সিরিয়াল নাটকে ক্যারিয়ার শুরু করে 2019 সালের দিকে। ইধিকা পালের হাইট 5 ফুট 2 ইঞ্চি, ওজন 55 কেজি। ইধিকা পাল এখনও বিয়ে করেননি এবং প্রত্যেকটা নাটক সিরিয়ালের প্রতিটা এপিসোডের জন্য 50,000 টাকা নিয়ে থাকেন। তার সর্বমোট সম্পদ 1 কোটি টাকার মতো। ইধিকা পাল 2023 সালে প্রথমবারের মতো বড় পর্দায় পা রাখেন। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে জুটি বেঁধে প্রিয়তমা ছবি উপহার দেন দর্শকদের। প্রিয়তমা ছবিতে ইধিকা পালের পারিশ্রমিক ছিল প্রায় 4 লাখ টাকার মতো। হ্যালো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।